আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে, এ অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা ও জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম মহানায়ক হাসানাত আব্দুল্লাহ। এক ফেসবুক পোস্টে তিনি এসব কথা জানান। তিনি বলেন, আমি সহ আরও দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়। আমাদেরকে প্রস্তাব দেওয়া হয়, আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদেরকে বলা হয়, ইতিমধ্যে অনেক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগের পুনর্বাসনে রাজিও হয়েছেন। রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধকে স্বীকার করবে এবং শেখ হাসিনাকেও তারা অস্বীকার করবে। তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়েই জনগণের সামনে হাজির হবে। এই পরিকল্পনা সাজানো হচ্ছে সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন ও তাপসকে সামনে রেখে। হাসানাত আব্দুল্লাহ বলেন, আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং বলে দেই, আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। এর উত্তরে আমাদেরকে বলা হয়, আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদেরকেই নিতে হবে এবং আওয়ামী লীগ মাস্ট কাম ব্যাক। আলোচনার এক পর্যায়ে হাসানাত বলেন, আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়েই ফেরাতে হবে।
দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ দেখছিলেন নিউজ থার্টি ফাইভ। গুরুত্বপূর্ণ সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন, জানুন বিশ্ব রাজনীতি ও দেশের সর্বশেষ আপডেট।